প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন আলোচনা করব আমাদের যে ডুয়েট অ্যাডমিশন টেস্ট দুই হাজার চব্বিশ পঁচিশ, সেই ডুয়েট অ্যাডমিশন টেস্ট যে এক্সাম, সেই এক্সামের তারিখ এবং কোন টাইমে পরীক্ষা হবে এবং কোন টাইমে কোন কোন ডিপার্টমেন্টে পরীক্ষা আছে এবং আমাদের এবার দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন যে আমাদের অ্যাডমিশন টেস্ট, সেই অ্যাডমিশন টেস্টে আমাদের ডুয়েটের টোটাল সিট সংখ্যা কত। তো আমাদের ডুয়েট তোমরা জানো, আমাদের বিগত বছরগুলোতে আমাদের ডুয়েট অ্যাডমিশন টেস্ট দুই দিনে অনুষ্ঠিত হতো, প্রথম দিন এবং দ্বিতীয় দিন। এক কথা, প্রথম দিনে আমাদের সকাল শিফট এবং বিকাল শিফটে পরীক্ষা হতো, পরের দিন আমাদের সকাল শিফট এবং বিকাল শিফটে পরীক্ষা হতো। কিন্তু এবার আমাদের দুই হাজার যে আমাদের চব্বিশ পঁচিশ সেশনের যে অ্যাডমিশন টেস্ট, সেখানে কিছু ভিন্নতা এনেছে স্যাররা। আমাদের একদিনে এবার আমাদের সম্পূর্ণ হয়ে যাবে ডুয়েট অ্যাডমিশন টেস্ট পরীক্ষা সকাল শিফট এবং বিকাল শিফটের মাধ্যমে। তো ডুয়েট অ্যাডমিশন টেস্ট আমাদের এক্সাম ডেট হচ্ছে আটই দশ সরি দশই আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার। তো আমাদের আমি তোমাদের এর আগে আলোচনা করে এসেছি, আমাদের ডুয়েট অ্যাডমিশন টেস্ট এখানে আমাদের আড়াই ঘন্টার এবার পরীক্ষা হবে। তো আমাদের সকাল শিফটের যে পরীক্ষাটা হবে, দুই শিফটের পরীক্ষা হবে, একটা সকাল শিফট, একটা হচ্ছে দুপুর শিফট বা বিকাল শিফট যেটা আমরা বলি না কেন। আমাদের সকাল শিফটের পরীক্ষা হবে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সাড়ে বারোটা পর্যন্ত, ঠিক নয়টা তিরিশ থেকে শুরু করে বারোটা পর্যন্ত। আমাদের সকাল নয়টা তিরিশ থেকে বারোটা পর্যন্ত আমাদের পরীক্ষা হবে civil department, mechanical department, M E I P department, M M E department, textile department এবং আর্কিটেকচার। আর তোমরা হয়তো বা জানো বা গতবার আমাদের যেভাবে পরীক্ষা হয়েছে, আমাদের মেকানিক্যাল, আইপি আর এমএমই আমাদের তিন ডিপার্টমেন্টের একই কোশ্চেনে পরীক্ষা হয় এবং আমাদের টোটালি তিন ডিপার্টমেন্ট মিলায় একশো আশিটা সিট সংখ্যা। তো এখানে প্রথম একশো বিশ জন মেকানিক্যাল, তার পরবর্তীতে শিক্ষার্থীরা চয়েসের যেভাবে চয়েস দেয় সে অনুসারে আমাদের এই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়। তো আমাদের যে দুপুর শিফট বা বিকাল শিফটে যে পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা হবে দুপুর দুইটা থেকে শুরু করে বিকাল চারটা তিরিশ পর্যন্ত। এখানে আমাদের পরীক্ষা দেবে triple E department, C S E department, F E department অর্থাৎ ফুড ডিপার্টমেন্ট এবং সিএসসি অর্থাৎ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো আমাদের এই ছিল আমাদের ডুয়েটের যে অ্যাডমিশন এক্সামের ডেট এবং আমাদের কোন টাইমে কাদের পরীক্ষা হবে। তো দেখো, আমরা সিট সংখ্যা নিয়ে আলোচনা করবো। সিট সংখ্যা নিয়ে আলোচনা করার আগে আমরা একটু বলি, আমাদের ডুয়েট যে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা, সেই প্রসপেক্টাসে আমাদের আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমাদের আবেদন গত মাসের আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে এবং আঠাশ তারিখ সকাল আটটা থেকে শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে আমাদের এই রানিং মাসে অর্থাৎ আমাদের জুন মাসের তিরিশ তারিখে বিকাল চারটা পর্যন্ত আমাদের আবেদনের ডেট আছে। তো তোমরা যারা অ্যাডমিশনের জন্য আসো বা ডুয়েটের জন্য মুখিয়ে আসো, তারা দ্রুত এই সময়ের ভিতরে আবেদন করে ফেলো। তো চলো এবার আমরা আলোচনা করবো ডুয়েট অ্যাডমিশন আমাদের যে চব্বিশ পঁচিশ সেশন, এই সেশনে আমাদের কোন ডিপার্টমেন্টে কতটি সিট সংখ্যা রয়েছে। আমাদের ট্রিপল ডিপার্টমেন্টের সিট সংখ্যা একশো বিশটা, সিভিল ডিপার্টমেন্টে আমাদের সিট সংখ্যা একশো বিশটা, মেকানিক্যাল ডিপার্টমেন্টে একশো বিশটা, সিএসসি তে একশো বিশটা, আইপি তে তিরিশ, এমইই তে তিরিশ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ টেক্সটাইল ডিপার্টমেন্টে আমাদের একশো বিশটা, আর্কিটেকচারে তিরিশটা। আমাদের গতবার ফুড ডিপার্টমেন্টে আমাদের সিট সংখ্যা ছিল হচ্ছে সম্ভবত বিশটা, এবার আমাদের রয়েছে হচ্ছে তিরিশটা, দশটা বাড়ানো হয়েছে। এবং আমাদের সেম কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ আমাদের সিট সংখ্যা গতবার ছিল বিশটা, এবার আমাদের তিরিশটা। এই সর্বমোট আমাদের এবারে ডুয়েটের পরীক্ষা হবে সাতশো পঞ্চাশটা সিটের বিপরীতে। তো এবার আমরা যখন আমাদের টোটাল অ্যাপ্লাই শেষ হবে, যে আবেদন শেষ, সেই আবেদন শেষের পরে আমাদের ডুয়েটের স্যাররা কতজন টোটাল পরীক্ষার্থী অ্যাপ্লাই করেছে, তো কোন ডিপার্টমেন্টের কতজন পরীক্ষার্থী অ্যাপ্লাই করবে সেটা নিয়ে আমাদের পরবর্তীতে ভিডিও আসবে। তো সকলকে ধন্যবাদ।